বয়স সীমা নেই ডায়াবেটিক পেশেন্ট, এবং ডায়াবেটিক পেশেন্ট মানেই তার কিন্তু অনেক নিয়ম রয়েছে এবং এই diabetes নিয়ে আজকের আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন the healthy talk, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিমা, এবং আজকের এই বিশেষ আলোচনায় আমাদের সঙ্গে আমরা পেয়ে গিয়েছি এই মুহূর্তে বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক ডক্টর পি ব্যানার্জির যোগ্য শিষ্যা ডক্টর অনিন্দিতা মুখার্জিকে। নমস্কার।
নমস্কার।
আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে এসেছি, আমি শুরুতেই বললাম যে আজকাল মানে এই সমস্যা আমরা ঘরে ঘরে দেখতে পাচ্ছি, ডায়াবেটিক পেশেন্ট, এবং ডায়াবেটিক পেশেন্ট মানেই কিন্তু অনেক রকম নিয়ম কানুন রয়েছে, এটা আমরা প্রত্যেকেই জানি। তার খাওয়া দাওয়া থেকে শুরু করে তার লাইফস্টাইলে মানে টোটালটাই চেঞ্জ হয়ে যায়। তো আমি শুরুটাই এভাবেই করবো যে আসলে diabetes টা কি এবং ডায়াবেটিক পেশেন্ট আমরা ঠিক কাদেরকে বলি।
diabetes দু রকমের হচ্ছে, একটা হচ্ছে diabetes মেলাইটাস আর একটা হচ্ছে diabetes ইনসিপিডাস।
হুম
তো মেলাইটাস যেটা, সেটাতে কি হয় না আমাদের ব্লাডে সুগারের পরিমাণটা বেড়ে যায়, গ্লুকোজের পরিমাণটা, যেটা আমরা ফাস্টিং মানে সকালবেলা না খেয়ে যেটা মাপি, যেটা মিনিমাম রেঞ্জ থাকে 80, সেটা দেখা যাচ্ছে যে বেড়ে যাচ্ছে সেটাকে।
হুম
আর একটা যেটা খাওয়া দাওয়ার ঠিক 2 ঘন্টা পরে যেটা পিপি যেটা, সেটাতে কি হয় 140 ম্যাক্সিমাম, 120 হলে ভালো, ম্যাক্সিমাম 140, তার উপরে যদি উঠে যায় তখন সেখানে আমরা সেটাকে বলছি ডায়াবেটিক পেশেন্ট। যেখানে ব্লাডে গ্লুকোজ বা শর্করার পরিমাণ যখন বেড়ে যাচ্ছে তখন তাকে আমরা diabetes মেলাইটাস পেশেন্ট বলছি। হ্যাঁ,
মূলত এর উপসর্গ কি কি রয়েছে এবং আমরা ঠিক কিভাবে শনাক্ত করব? প্রথমে
diabetes অনেক সময় না প্রথম দিকে বোঝা যায় না, হ্যাঁ, যেটা মেনলি পেশেন্ট ফিল করে না, পেশেন্ট ভীষণ উইক হয়ে যায়, হ্যাঁ, কোনো কাজে তার এনার্জি সে তার পায় না, খুব বেশি তার দুর্বলতা লাগে, ঘুম ঘুম পায়, বসলে কোথাও হয়তো গাড়ি জার্নি করছে, বসে এমন ঘুমিয়ে পড়লো যে যে স্টপেজটা আছে না সেটা পেরিয়ে চলে গেল। তার মানে কি তার ভিতরে ভিতরে একটা মেটাবলিক ডিসঅর্ডার তার ভিতরে ভেতর হচ্ছে। এছাড়াও যেটা হয় না অতিরিক্ত খাওয়ার ক্রেভিং, হ্যাঁ, দেখা যাচ্ছে যে তার নর্মাল তার লাঞ্চ হয়ে গেল, ঠিক 1 ঘন্টা 2 ঘন্টা পরে সে আবার কিছু না কিছু নিয়ে খেতে বসে গেল। তার মানে এই যে অতি প্রয়োজনের অতিরিক্ত খিদে পাওয়াটা, এটাও কিন্তু একটা সিমটম বলা যেতে পারে। বা যাদের ক্ষেত্রে diabetes বেশ পুরনো হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিডনির সমস্যা হয় এবং বারবার ইউরিন পায়, কারণ এই সুগার কি করে জলটাকে টানে, যে বারবার তখন কি হয় না ইউরিন যাবে, মানে 1 ঘন্টা 2 ঘন্টা পর পর সে ধরে রাখতে পারছে না, ইউরিন যেতে হচ্ছে। তো এগুলো মানে মোটামুটি সিমটমস। অনেক সময় কোথাও হয়তো কেটে গেল, হ্যাঁ, কেটে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে কি বলে জায়গাটা শুকোতে চাইছে না, চারপাশটা বেশ মানে নর্মাল কাটা কিন্তু শুকিয়ে যায় সবারই, কিন্তু ওনার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চারপাশটা হলুদ হয়ে পুঁজ হয়ে যাচ্ছে, ব্যথা হচ্ছে, লাল হচ্ছে অকারণে, তখন বুঝতে হবে তার ভিতরে মানে রক্তে সুগারের পরিমাণটা বাড়ছে।
এরকম কতগুলো ফেজ আছে যেগুলোতে আমরা ধরে নিতে পারি যে একটা হতে পারে যার সিমটমস আছে। অনেক সময় দেখা যায় যে একটা মানে ডিজিজ হয়েছে বা সেটা তার কি হচ্ছে না সারতে চাইছে না, হ্যাঁ, এটা হয়তো ইনফেকশন হচ্ছে কিন্তু সেটা চট করে সারতে চাইছে না। একটা সামান্য হয়তো ঘা হয়েছে যেটা সকলে সেরে যায়, কিন্তু ওনার সেটা সারছে না, তার মানে বুঝতে হবে যে তার ভেতরে ভেতরে হয়তো সুগার তৈরি হচ্ছে বা আছে। হ্যাঁ, কারণ সুগার কি করে, যে কোনো ইনফেকশনকে পুষ্টি দেয়, এবার তার ফলে কি হয় তখন সেখানে ব্যাকটেরিয়াটা আরও বেশি পাওয়ার পায় এবং সেটা আস্তে আস্তে বাড়ে।
রক্তে শর্করার মাত্রা ঠিক কতটা ছাড়ালে সেটা ভয়ানক?
হ্যাঁ, রক্তে তো বললাম যে নর্মাল সকালবেলা যেটা ফাস্টিং করা হয় সেটা হচ্ছে 80 থাকে। হ্যাঁ, তারপরে যেটা খাওয়া দাওয়ার মানে লাঞ্চ, মানে তারপর ব্রেকফাস্ট করবে, লাঞ্চ করবে, লাঞ্চের 2 ঘন্টা পরে যেটা মাপা হবে সেটা হচ্ছে 120 থেকে 140। তারপরে যদি বাড়তে শুরু করে দেয়, মানে ধরুন আমাদের 200 রেঞ্জের ওপরে উঠে গেছে, তার মানে বুঝতে হবে এবার তার শরীরের অন্যান্য অংশের ডায়াবেটিসের তার ছাপ পড়বে, তার চোখে সমস্যা তৈরি হতে পারে, কিডনিতে সমস্যা তৈরি হতে পারে। কারণ diabetes থাকলে পরে আস্তে আস্তে সমস্ত অর্গানগুলোই এফেক্ট হয়। তো 200-র ওপরে উঠে যাওয়া মানে বুঝতে হবে তার কিন্তু ডেঞ্জার জোনে পৌঁছে যাচ্ছে আস্তে আস্তে।
আরেকটা প্রশ্ন রয়েছে যেটা আমি জানি দর্শকদের মনেও রয়েছে, সেটা হচ্ছে diabetes মানেই কি খাওয়া দাওয়ায় প্রচুর নিষেধাজ্ঞা? মানে অনেক কিছুই রয়েছে যেগুলো খেতে ডাক্তাররা বারণ করে, কিন্তু সকলেই এই জিনিসটাতে ভয় পায় যে খাবোটা কি তাহলে।
কারণ হচ্ছে ডায়াবেটিসটাকে সারানোর থেকে আমরা ম্যানেজমেন্টে বেশি চলে যাই। তো ম্যানেজমেন্টটা এই জন্যই হয় যে খাওয়া যত বেশি ক্যালোরি আমরা নেব এবং ওই সুগার জাতীয় খাবার যত বেশি নেব তত আমার সুগারটা বাড়বে। তার কারণ হচ্ছে যে আমাদের যে সুগারটাকে কন্ট্রোল করার জন্য যে ইনসুলিন যেটা প্যানক্রিয়াস থেকে বেরোচ্ছে, সেই ইনসুলিনটা আমাদের শরীরে কমে যাচ্ছে diabetes পেশেন্টের ক্ষেত্রে। তখন সে কি করছে, এই ব্লাড থেকে গ্লুকোজটাকে সরাতে পারছে না এবং অটোমেটিক্যালি সেই পেশেন্ট যদি বারবার মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার বা এই যে শর্করা খাবার যেটা খেলে পরে সুগার বাড়ে সেটা যদি সে খায়, তাহলে কি হলো, ইনসুলিন সাফিসিয়েন্ট না থাকার জন্যে তার এইটা বাড়তে থাকে। তো আমরা ওই জন্য ডায়েট ম্যানেজমেন্ট করে ওটাকে কন্ট্রোলে রাখার চেষ্টা করি, যাতে ও অকারণে বেশি মিষ্টি খেয়ে যাতে সুগারটা ব্লাডে বেশি না হয়। তো ওই জন্য অনেকগুলো খাবার আমরা বলি যে রেস্ট্রিকশন করতে। অনেকগুলো বলতে মেনলি যেটাতে সুগার বাড়ে, অর্থাৎ যার মধ্যে সুগার কন্টেন্ট বা স্টার্চ বা কার্বোহাইড্রেট বেশি আছে, যেখান থেকে এন্ড রেজাল্ট গ্লুকোজ হয়, সেইগুলোকেই বলা হয় বা খেতে না। যেমন মাটির তলার জিনিস যেগুলো, যেমন আলু, তারপরে রাঙালু, যেগুলো কিনা প্রচুর পরিমাণে শর্করা রয়েছে, তাহলে সেটা খেলে পরে সুগার বাড়বে। বা ডাইরেক্ট মিষ্টি, চিনি, এগুলো খেলে পরে সুগার বাড়বে। অতিরিক্ত ভাত রুটি খেলেও সুগার বাড়বে, কারণ এগুলো সবই শর্করা, মানে কার্বোহাইড্রেট, এবং এগুলো আলটিমেটলি ফুড প্রসেস হওয়ার পরে এগুলো গ্লুকোজ হবে, গ্লুকোজ হয়ে সুগারটা ব্লাডে বেশি আসবে। আর যেহেতু ইনসুলিন ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে কম থাকে, বডি থেকে কম সিক্রেশন হয়, তো সুতরাং তাদের ক্ষেত্রে ওই খাবারটা খেলে পরে সুগারটা অটোমেটিক্যালি বেড়ে যাবে। সেই জন্য খাবারের রেস্ট্রিকশানটা করি ম্যানেজমেন্টের জন্যে।
এবার একটু এই diabetes টাইপ 1 এবং টাইপ 2 নিয়ে জানবো।
টাইপ 1 যেক্ষেত্রে ডাইরেক্ট আমাদের বডিতে প্যানক্রিয়াসেস থেকে যে ইনসুলিনটা সিক্রেশন হয়, যে ইনসুলিনের মেন কাজ হচ্ছে যে ব্লাড থেকে সুগারটাকে নিয়ে এসে ইউটিলাইজ করা, তো সেই জায়গাটা কম হয়ে গেছে, মানে ইনসুলিনটা কম সিক্রেশন হচ্ছে, তো বাইরে থেকে তাকে ইনসুলিন পুট করতে হবে, তবে গিয়ে সে তার diabetes টা কন্ট্রোলে আসবে। এটা টাইপ 1। আর টাইপ 2 diabetes হচ্ছে যেটা মেটাবলিক ডিসঅর্ডার, অর্থাৎ তার ক্ষেত্রে ইনসুলিন কম বেশি যাই সিক্রেশন হোক না কেন, মোদ্দা কথা হচ্ছে তার শরীর কার্বোহাইড্রেটকে আইডেন্টিফাই করতে পারছে না, তাকে এনার্জি রূপে ইউজ করতে পারছে না। তখন সুতরাং তার সিডেন্টারি লাইফ, মানে অর্থাৎ সে বেশি নড়াচড়া কম করে, খাটাখাটনি কম করে এবং তার ক্যালোরি যতটা খরচ করা দরকার তার থেকে সে পরিমাণে খাবার বেশি খায়, কারণ সেক্ষেত্রে সেটা হচ্ছে টাইপ 2 diabetes, যেখানে ইনসুলিন ডাইরেক্ট পুট করার দরকার হয় না, তার ওয়েট ম্যানেজমেন্ট, তার মেটাবলিক যে রেটটা কমে যাচ্ছে সেটাকে বাড়ানো এবং তার সাথে সাথে তার হ্যাবিট, লাইফস্টাইলটাকে ঠিক করা, ডায়েটটাকে ঠিক করা, তাহলে সেক্ষেত্রে টাইপ 2 diabetes, যেখানে ডাইরেক্ট ইনসুলিনের পুশ করার দরকার হয় না।
হোমিওপ্যাথি চিকিৎসা মানে diabetes এর আমরা হোমিওপ্যাথি চিকিৎসা নিয়েই জানতে কিন্তু আপনার কাছে এসেছি। হোমিওপ্যাথিতে কি কি ওষুধ রয়েছে এবং কিভাবে ট্রিটমেন্ট হোমিওপ্যাথিতে হয় সেটা একটু জানবো।
হ্যাঁ, হোমিওপ্যাথিতেও খুব সুন্দর সুন্দর মেডিসিন আছে যেটা দিয়ে আমরা ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে পারি। পুরোপুরি সারিয়ে দেবো এইরকম দাবা হয়তো করাটা ঠিক হবে না, তাও সেটা ডিপেন্ড করছে পেশেন্টের উপরে। হ্যাঁ, আর্লি স্টেজে যদি ধরে নেওয়া হয়, আর্লি স্টেজে যদি পেশেন্টকে আমরা পাই, তাহলে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টাইপ 2 যে diabetes টা, সেটা কিন্তু খুব সুন্দর হোমিওপ্যাথি ওষুধে আমরা কন্ট্রোল করে ফেলতে পারছি। পেশেন্টকে তার মেটাবলিক ডিসঅর্ডারটা কেন হচ্ছে সেই জায়গা থেকে যদি ওষুধটা দেওয়া হয় তাহলে কিন্তু তার diabetes টা কন্ট্রোলে এসে যায় এবং একটা মোটামুটি লাইফস্টাইল সে যদি প্রপার লাইফস্টাইল যদি সে মেনটেন করে, হোমিওপ্যাথি ওষুধ খায়, তার অ্যালোপ্যাথি ওষুধের দিকে যাওয়ারই দরকার হয় না। আর কিছু কিছু ক্ষেত্রে যেমন টাইপ 1 diabetes, যেখানে ইনসুলিনটা খুব দরকার, তখন সেক্ষেত্রে সিভিয়ারিটির ওপর ডিপেন্ড করছে পেশেন্টকে হোমিওপ্যাথিতে রাখাটা ঠিক হবে নাকি তাকে বাইরে থেকে ইনসুলিন দিতে হবে বা সেইভাবে ম্যানেজমেন্ট করতে হবে। কারণ diabetes খুব একটা সিরিয়াস একটা ডিজিজ, যেটাকে নিয়ে ছেলে খেলার কোনো ব্যাপার নেই আর কোনো পরীক্ষা নিরীক্ষারও কোনো ব্যাপার নেই। যদি কন্ট্রোল হওয়ার ঠিক মতো করে সব লাইফস্টাইল ঠিক রেখে ওষুধ দিয়ে সব যদি ঠিক মতো কন্ট্রোল হয়ে যায় তো ভালো, তা নাহলে পরে তার কিন্তু যে কোনো মুহূর্তে বিভিন্ন অর্গানগুলো এফেক্ট হতে পারে diabetes এ। তো প্রত্যেক দিন রেগুলার মনিটরিংয়ে থাকতে হবে, মোটামুটি 2 মাস 3 মাস পর পর চেক করে দেখে নিতে হবে, একটা HbA1c মানে 3 মাসের অ্যাভারেজ করে দেখে নিতে হবে যে তার সুগারটা কন্ট্রোলে থাকে কি না। ডায়েট ঠিক মতো, তারপরে কাজকর্ম ঠিক মতো করার পরেও, ওষুধ খাওয়ার পরেও সে যদি ভালো থাকে, ঠিক থাকে, কোনো অসুবিধা হয় না হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করলে।
হোমিওপ্যাথিতে ইনসুলিনের কোনো অল্টারনেটিভ রয়েছে কি?
হ্যাঁ, হোমিওপ্যাথিতে ইনসুলিনের অল্টারনেটিভ বলতে ওই ইনসুলিনটাই আমাদের হিউম্যান বডি থেকে যে ইনসুলিনটা সিক্রেট হয় সেটাকেই আমরা টাইট্রেট করে একটা ইনসুলিন 3x বা 6x potency তৈরি করি, যেটা আমাদের মোটামুটি ইনসুলিনের মতোই কাজ হয়। এবার সেটা ডিপেন্ড করছে পেশেন্টের সিভিয়ারিটির ওপরে, পেশেন্ট কতটা সিভিয়ারলি অ্যাফেক্টেড, তারপরে ওষুধের ডোজটা নির্ভর করছে।
আচ্ছা, এই হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে diabetes এর জন্য ঠিক কী কী ওষুধ আপনারা ব্যবহার করেন, কী কী ওষুধ আপনারা পেশেন্টদের দেন, যদি কিছু বলেন আমাদের।
খুব ইন জেনারেল কমন যে ওষুধগুলো, যেগুলো সবাই মোটামুটি টুকটাক ইউজ করতে পারে, তার মধ্যে সিজিজিয়াম মাদার খুব ভালো ওষুধ একটা আছে, হেলন 200 একটা ভালো ওষুধ আছে। হ্যাঁ, এবার যেমন জিমনেমা সিলভেস্টা, সেটাও খুব ভালো কাজ করে। এবার সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে, কার উপরে কাজ হবে সেটা সিমটমস দেখে দেখে আমরা দেবো। এছাড়াও হ্যাঁ, ন্যাট্রাম সালফ হোমিওপ্যাথিতে খুব ভালো কাজ করে diabetes রোগের ক্ষেত্রে। এবার সেটা অবশ্য আগে দেখে নিতে হবে, কনস্টিটিউশনটা চেক করে নিয়ে তারপর দিলে ওষুধটা ডেফিনেটলি ভালো কাজ করবে।
diabetes থেকে বাঁচতে কি কি বিষয় মাথায় রাখা উচিত, কিছু সতর্কতা অবলম্বন যেগুলো আমাদের মনে রাখলে আমার মনে হয় যে আগামী দিনে এর থেকে আমরা বেঁচে থাকতে পারি।
প্রথমে দেখে নিতে হবে যে তার ফ্যামিলি হিস্ট্রিতে diabetes আছে কিনা, মানে বাবা মা, হ্যাঁ, দাদু ঠাকুমা এরা মানে diabetes রোগটাতে আক্রান্ত হয়েছে কিনা, বা ফ্যামিলিতে বাকিরা বেশিরভাগই হয়তো দেখা গেছে ডায়াবেটিক। তখন সেক্ষেত্রে বুঝে নিতে হবে তাকেও ভবিষ্যতে এই diabetes এর মানে মুখোমুখি হতে হতে পারে। তো প্রথম থেকেই তাকে কি করতে হবে না, লাইফস্টাইলটাকে ঠিক করতে হবে। এক হচ্ছে যে রেগুলার হাঁটাহাঁটি করা, যে একটা ওয়ার্কআউট করা, এবং খাওয়া দাওয়াতে অবশ্যই শর্করা নিয়ন্ত্রণ করে সবজি জাতীয় খাবার বা ডাল জাতীয় প্রোটিন জাতীয় খাবার বেশি নেওয়া, যাতে সে এই সুগারটাকে এড়িয়ে চলতে পারে। মানে সিডেন্টারি লাইফ আর ইরেগুলার ডায়েট হ্যাবিটই কিন্তু এইটাকে খুব তাড়াতাড়ি অল্প বয়সেই সমস্যা নিয়ে আসে। তো যাদের অলরেডি ফ্যামিলি হিস্ট্রি আছে তারা যেন অবশ্যই 30-32-এর পর থেকেই একটু সিনসিয়ার হয়ে যায়, রেগুলার ওয়ার্কআউট করা, রেগুলার হাঁটাহাঁটি করা এবং সুগার জাতীয় খাবার কম খাওয়া, প্রোটিন বা সবজি জাতীয় খাবার বেশি খাওয়া।
এতক্ষণ আমরা আলোচনা করছিলাম হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে diabetes এর, এবং যারা দর্শক বন্ধু রয়েছেন পর্দার ওপারে, তারা যদি আপনার কাছে আসতে চায় এই সমস্যা নিয়ে, তারা কখন কোথায় আসবে?
হ্যাঁ, আমি বর্তমানে এখন বসছি আমার দক্ষিণেশ্বর চেম্বারে সকালের দিকে 11টা থেকে 2টো, আর 2টো থেকে 6টা অবধি থাকি আমার হাতিবাগান চেম্বারে, আর সন্ধ্যে 6:30 থেকে 9:30 অবধি থাকি আমি Belgharia চেম্বারে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আজ আমাদেরকে অনেকটা সময় দিলেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের ডেসক্রিপশনে যে নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, চলে আসতে পারেন অনিন্দিতাস হোমিও ক্লিনিকে। আজকের মতন এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।